প্রিয় দর্শক আজকে যে জাহাজটি সম্পর্কে আপনাদের জানাব এটি কোনো জাহাজ নয় ধরতে পারেন ঘটা একটা শহর কারণ একটা শহরে যা যা থাকে তার সবকিছুই পেয়ে যাবেন জাহাসটিতে। যেমন সত্যিকারের গাছগাছালি অসংখ্য রেস্টুরেন্ট শপিং মল খেলার মাঠ সুইমিং পুল ইত্যাদি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল এই জাহাজ কোম্পানিটি কয়েক বছর পরপর। এমন কিছু বিলাসবহুল প্রমত্তরে নিয়ে আসছে যেগুলো অনেকটাই কাল্পনিক রাজ্যের মতো চার মার্চ দু সাল আবারও সাগরের ভকে নামলো বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ ওয়ান্ডার অফ দ্য সিস তো আজকে এই জাহাজটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওর শেষে জানতে পারবেন আপনি যদি এই জাহাজ প্রথমেই জেনে নিব জাহাজটিতে কি কি রয়েছে জাহাজের দুই পাশে যাত্রী রয়েছে দুই হাজার আটশো সাতষট্টি বিলাসবহুল রুম রুমের সাথে অ্যাটাচ বাথরুম এবং বারান্দা যেখান থেকে মনমুগ্ধকর সমুদ্র দেখতে পারবে যাত্রীরা ব্রেকফাস্ট লাঞ্চ এবং ডিনার করার জন্য জাহাজটিতে রয়েছে বিশটি জাকজমক ও বিলাসবহুল রেস্টুরেন্ট যেখানে যাত্রীদের চাহিদা অনুযায়ী সব ধরনের খাবার পরিবেশন করা হয় যারা মদ্যপানে অভ্যস্ত তাদের জন্য রয়েছে বার এছাড়াও জাহাজের বিভিন্ন পয়েন্টে পেয়ে যাবেন মদের দোকান বেশ কিছু শপিং মলও রয়েছে জাহাজটিতে এখানে পাওয়া যাবে জামা কাপড় হ্যান্ডব্যাগ জুতা এবং নিত্য প্রয়োজনীয় সবকিছু জাহাজটির সবচেয়ে আকর্ষণীয় জায়গাটি হল সেন্ট্রাল পার্ক জাহাজটিতে মোট বিশ হাজার সত্যিকারের গাছ রয়েছে ভিডিওতে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই সত্যিকারের এখানে আসলে বুঝতে পারবেন না আপনি সাগরের বুকে ভাসছেন যাত্রীদের সময় কাটানোর জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা এটি। জাহাজের মধ্যেই রয়েছে একটি সিনেমা হল যেখানে একসাথে চোদ্দশো মানুষ সিনেমা দেখতে পারবে জাহাজটি সমুদ্রে ভাসলেও থাকছে না সমুদ্রে গোসল করার কোন সুযোগ তাই জাহাজের মধ্যেই পেয়ে যাবেন বেশ কয়েকটি সুইমিং পুল যার পাশেই অসংখ্য কিটকট চেয়ার যেখানে শুয়ে করতে পারবেন সেই সাথে ওয়াটার পার্ক তো আছেই যেখানে ছোট বড় সবার জন্য বিনোদনের কমতি রাখেনি কর্তৃপক্ষ জাহাজটিতে রয়েছে ছেলেদের জন্য সেলুন এবং মেয়েদের জন্য স্পা যারা রেগুলার জিম করে অভ্যস্ত তাদের জন্য আধুনিক সরঞ্জাম বেষ্টিত ফিটনেস সেন্টার যদি খেলাধুলার কথা বলি তাহলে পেয়ে যাবেন বাস্কেটবল খেলার মাঠ ডিজিটাল ক্যাসিনো ছোট বড় সবার জন্য গেমিং জোন আইস স্কেটিং যারা পাহাড়ে চড়তে ইচ্ছুক তাদের জন্য রয়েছে দুইটি পাথরের দেয়াল যেখানে চড়লে অনেকটা পাহাড়ে চড়ার ফিল পাওয়া যায় যারা সমুদ্রে এভাবে সার্ফিং করতে পছন্দ করেন তাদের জন্য জাহাজের মধ্যেই কৃত্রিম উপায়ে তৈরি করা হয়েছে সার্ফিং এরিয়া শুধুমাত্র বাচ্চাদের কথা চিন্তা করে আলাদাভাবে বেশ কিছু খেলাধুলা এবং বিনোদনের জায়গা তৈরি করা হয়েছে জাহাজটিতে জাহাজের সামনের অংশে রয়েছে জরুরি প্রয়োজনে হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা আর একদম পেছনে রয়েছে বিশাল একটি থিয়েটার যেখানে প্রতিদিন রাত্রে বিভিন্ন অনুষ্ঠান বা নাচ গানের আয়োজন করা হয় মোট কথা আনন্দ বিনোদনের ক্ষেত্রে জাহাজটিতে কোনো কমতি রাখেনি কর্তৃপক্ষ কেউ কেউ না অসুস্থ হতেই পারে সেই চিন্তা মাথায় রেখে জাহাজের ভেতরে এবার আসি জাহাজটি কতটা বড় জাহাজটি মোট আঠারো তলা বিশিষ্ট যদি টাইটানিক সাথে এই জাহাজটিকে তুলনা করি তাহলে পাঁচটি টাইটানিক একত্র করলে যতটা বড় হবে এই জাহাজটি ঠিক ততটা বড় জাহাজটির দৈর্ঘ্য এক হাজার একশো অষ্টআশি ফিট এবং প্রস্থ দুইশো দশ ফিট ওজন দুই লক্ষ সাতত্রিশ হাজার আটশো সাতান্ন টন যেখানে টাইটানিকের ওজন ছিল সাইট হাজার টন জাহাজটি তৈরি করা হয়েছে ফ্রান্সে নির্মাণ কাজ শুরু হয় নয় মে দুহাজার উনিশ সালে এবং শেষ হয় সাতাইশ জানুয়ারি দুহাজার বাইশ সালে অতএব তিন বছর সময় লেগেছে ভ্রমণতরিটি নির্মাণ করতে যেখানে কাজ করেছে দুই হাজারেরও বেশি শ্রমিক সবশেষে চার মার্চ দু সালে জাহাজটি আনুষ্ঠানিক যাত্রা শুরু করে জাহাজটির যাত্রী ধারণ ক্ষমতা সর্বোচ্চ ছয় হাজার নয়শো অষ্টআশি জন আর এই ছয় জন যাত্রীদের সেবায় নিয়োজিত রয়েছে দুই হাজার তিনশো জন ক্রু মেম্বার এটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে যাত্রী নিয়ে ক্যারিবিয়ান সাগরের উদ্দেশ্যে এক সপ্তাহের জন্য যাত্রা করে থাকে যার এক একটি টিকিটের মূল্য বাংলা টাকায় এক লক্ষ সত্তর হাজার থেকে শুরু এবং সর্বোচ্চ লক্ষ হাজার পর্যন্ত তো এমন আরো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নিয়মিত এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন